অ অতে অজগর আসছে তেড়ে, আ আতে আমটি আমি খাবো পেড়ে, হর্ষই হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে, হর্ষউ হর্ষউয়ে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘ উ দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে, রি রিতে ঋষিমশাই বসেন পূজায়, লি লিতে লিকার যেন ডিগবাজি খায়, এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ও ওতে ওল খেও না ধরবে গলা, ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।